দুটা টয়লেট করতে 22 লাখ টাকা, এটা কি
টয়লেট ব্লক করা হচ্ছে, টয়লেট না।
মানে সেটা 22 লাখ টাকাতে বিল্ডিং হয়, একটা টয়লেট ব্লক করতে 22 লাখ টাকা খরচ করছেন, এটা কি মানে স্বাভাবিক মনে হয় আপনার কাছে?
এটা তো রেট শিডিউল অনুযায়ী এস্টিমেট করে করা হয়েছে, এটা তো পিডব্লিউডির এস্টিমেট অনুযায়ী করা হয়েছে।
এস্টিমেট করেন যে 22 লাখ টাকাতে তো বিল্ডিং হয়, সেখানে আপনারা দুটো টয়লেট ব্লক করছেন, এটা কি বাস্তব?
আমাদের প্রকল্প পরিচালক আছেন মোর্শেদ, উনি একটু বলবেন।
এটা একটা বিল্ডিং, একতলা বিল্ডিং, এখানে কলাম, ফাউন্ডেশন
এটা কি বালিশ মতো হয়ে যাচ্ছে নাকি?
সবই আছে। এখানে স্যানিটারি, ছেলেদের জন্য আলাদা ব্লক, মেয়েদের জন্য আলাদা ব্লক, ছেলেদের জন্য দুইটা প্যান, দুইটা কমোড, মেয়েদের জন্য একটা প্যান, একটা কমোড, ইউরিনাল, সব ফ্যাসিলিটি থাকতেছে। তার জন্য ব্যয়টা বেড়েছে। এটা একটা বিল্ডিং, একতলা বিল্ডিং, 30 ফিট বাই 20 ফিট, 600 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং, এটা কস্টিং কম।
মানে সেটা কি 22 লাখ টাকা স্বাভাবিক মনে হয় আপনার কাছে?
এটা আমার জন্য না, এটা পিডব্লিউডি
পিডব্লিউডি রেট অনুযায়ী
মানে তারা যে রেটটা দিবে আপনারা সেটাই অনুমোদন কেন করেন? আপনাদেরকে আমার মানে আপনি
সরকারের অনুমোদিত রেট অনুযায়ী
বাংলাদেশের কোনো জনগণকে যদি বলেন যে দুটা টয়লেটে ব্লক করতে 22 লাখ টাকা খরচ হবে, কেউ আপনি নিজে কি জনগণ হলে বিশ্বাস করতেন? আমার মতো সাধারণ মানুষ হলে?
হ্যাঁ, আমি তো বিশ্বাস করি, কারণ পিডব্লিউডি রেটে এটি আছে।
মাননীয় সচিব মহোদয়, একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এখানে মহিলা এবং শিশুদের জন্য আলাদা গ্যালারি
আলাদা বিল্ডিং করা হয়েছে।
একটু আপনারা এখানে মহিলা শিশুদের আলাদা গ্যালারি করার প্রস্তাব করেছেন, কি প্রেক্ষাপটে এটা করেছেন এবং পৃথিবীতে কোথাও এরকম আছে কিনা?
আসলে হলো কি, আমরা কিন্তু সকলেই গ্রাম থেকে উঠে এসেছি। গ্রামে আপনি দেখবেন যে এখনো যদি কোনো টুর্নামেন্ট হয়, প্রচুর পরিমাণে লোক, সকলকে কিন্তু গ্যালারিতে দেওয়ার আপনার স্কোপ থাকে না। কিন্তু এখানে ফিমেল অ্যান্ড the children, মহিলা এবং শিশুদের কিন্তু এখন পার্টিসিপেশন সব ক্ষেত্রে বেড়েছে। এই প্রেক্ষাপটে শুধুমাত্র 1000 একটা মাঠে যদি আমরা 3 একর জায়গার মধ্যে শুধু 1000 জনের একটা গ্যালারি করেছি, আর তাদের একটা সেফ জোন হিসাবে সেটাকে ট্রিট করার জন্য। আর অন্য পুরোটাই কিন্তু আপনার মানে একদম গ্রাউন্ডে থাকবে, মাটির মধ্যেই থাকবে।
এখনো তো অনেক স্টেডিয়াম আছে বাংলাদেশে, সেসব জায়গায় তো মেয়েরা যাচ্ছে খেলা দেখতে।
হ্যাঁ যাচ্ছে, ওটা তো হলো আপনার জেলা পর্যায়ে যে স্টেডিয়ামগুলো পুরোটাই আপনি গ্যালারি করা। আর আমরা উপজেলা পর্যায়ে যেহেতু 3 একর জায়গা আছে, এখানে কিন্তু যদি গ্যালারি করে দেওয়া হয় ধারণ ক্ষমতাটা কমে যাবে। আমরা যেন সাধারণ মানুষ,
আমি বলছি যে আলাদা কেন, মানে মেয়েদের আলাদা কেন?
আলাদা এই কারণে যে আপনার প্রেক্ষাপটটা হয়েছে যে আপনার এখানে যেহেতু মেয়েরা এবং শিশুরা অন্য মানুষের সাথে মানে একটু নিরাপদ দূরত্বে থাকতে পারে, এই জন্যই তাদেরকে
কি প্রেক্ষাপটে এটা প্রস্তাব
মাননীয় সচিব, আমি একটা প্রশ্ন করছি। আমার নাম মোজাম্মেল চঞ্চল, এক মিনিট। আমার নাম মোজাম্মেল চঞ্চল, আমি যুগান্তরে আছি। এক নম্বর কথা হলো, আপনারা যে প্রেস নোট ডাকছেন এটা আমার কাছে একটু যৌক্তিক মনে হচ্ছে কিনা জানি না, আপনার কাছে যৌক্তিক। একটা পত্রিকা নিউজ করেছে, আপনি কিন্তু যখন ডিপি পাস করেন আমাদের কাউকে ডাকেননি, একটা পত্রিকা করেছে, আপনি যে প্রতিবাদ লিপি দিয়েছেন সেটা আমাদের সবাইকে দিচ্ছেন, এটা কিন্তু প্রথম ঠিক হয়নি। কারণ ওই পত্রিকা হচ্ছে আপনাকে ওই পত্রিকা দেওয়া উচিত ছিল। আপনি যখন প্রেমপত্র মানুষের দেখান না, চরমপত্র মানুষের আমাদেরকে কেন দিলেন? নাম্বার 2, আপনি 53 টাকা যখন এই প্রত্যেকটা স্টেডিয়াম করে, আমার মনে আছে 14 সালে তখন ক্যাবিনেট সেক্রেটারি সাহেব ছিলেন।
এবং সরকারের রিকগনাইজ যে প্রতিষ্ঠান হচ্ছে পিডব্লিউডি, ওই রেটের বাইরে কিন্তু আমাদের যাওয়ার স্কোপ নাই, কারণ ওই এক্সপার্টাইজ। আর পিডব্লিউডি রেজিস্ট্রেশনটা হয়, সেখানে বুয়েটের যে এক্সপার্ট আছেন তাদেরকে ইনক্লুড করা হয়, এলজিইডিও থাকে এবং বিভিন্ন সবগুলো মিলেই বাজার দর যাচাই করে তারা করে। প্রত্যেকটা মন্ত্রণালয় আলাদা আলাদাভাবে কোনো রেট থাকে না।
এত বড় দরকার না, বৃদ্ধিটা কি যৌক্তিক বলে মনে করছে কিনা এরকম কয়েকটা নেন।
আমরা সেটাই আমাদের পর্যালোচনা, এটা ইনস্ট্রাকশন।
মাননীয় সচিব, আপনারা তো 241টা স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম করছেন, এটা কি একেবারে নতুন স্টেডিয়াম হবে নাকি প্রত্যেকটা উপজেলায় তো আপনার মাঠ আছে, সেখানেই আপনারা মানে করছেন?
আমরা আসলে প্রস্তাবটা পাই হলো উপজেলা পরিষদ এবং উপজেলা যে প্রশাসন আছে তাদের কাছ থেকে যে কোনটা কনভিনিয়েন্ট হবে।
এক্সট্রা চেয়ার বসান।
তবে আমরাও দেখি, কারণ একটা স্টেডিয়াম করার পর যদি সেটা উপজেলার কাছাকাছি না হয় তাহলে সেটা মানে।